Hi friends, welcome back to my YouTube channel. আবারও চলে এসেছি আমি একটা নতুন ভিডিও নিয়ে। এই শীতে তোমাদের যাদের ঠোঁট ফেটে যাচ্ছে, একদম ঠোঁট ড্রাই হয়ে গিয়েছে, তাদের জন্য এই ভিডিওটা তো তোমরা বাড়িতে বসে বানিয়ে নিতে পারবে এরকমই হোমমেড লিপস্টিক, শুধুমাত্র একটা জিনিস দিয়ে। তোমাদের ঠোঁটকে যদি বাড়িতে বসে সুন্দর এবং কোমল করতে চাও তাহলে এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। আমাদের লিপ বাম বা লিপস্টিক বানানোর জন্য লাগবে গোলাপ ফুল। তো দেখতেই পাচ্ছ আমি গোলাপ বাগান থেকে কয়েকটা গোলাপ ফুলের পাপড়ি ছিঁড়ে নিচ্ছি। এরকমভাবে অনেকগুলো আমি গোলাপ ফুলের পাপড়ি ছিঁড়ে নিয়েছি একটা ঝুড়িতে। আর এখানে নিয়ে নিচ্ছি আমি কিছুটা মোরগ ফুল। দেখতে পাচ্ছ এখানে কিছুটা আমি মোরগ ফুলের পাপড়িও ছিঁড়ে নিচ্ছি। তোমরা এই ফুলটা চিনে থাকবে। তো দেখো আমার এখানে ফুল তোলা অলরেডি হয়ে গিয়েছে। এখন আমি বাড়ি চলে এসেছি। ভালো করে এখন আমি ফুলগুলোকে ফ্রেশ জলে ভালো করে ধুয়ে নেব। তো দেখো আমি কতগুলো ফুল তুলে নিয়েছি, ঝুড়ি ভর্তি করে একদম ফুল তুলে নিয়েছি। তো এখন আমি ফুলের পাপড়িগুলোকে ভালো করে ফ্রেশ জল দিয়ে ধুয়ে নেব, যেন এর ভিতরে কোনো নোংরা ময়লা না থাকে, তাহলে কিন্তু আমাদের ঠোঁটের ক্ষতি হতে পারে তার জন্যে। তো আমার ফুলের পাপড়িগুলোকে ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। তো এখানে আমি একটা হাম্বাল দিস্তা নিয়ে নিয়েছি। হাম্বাল দিস্তাতে ভালো করে গোলাপ ফুলের পাপড়িগুলোকে পেস্ট বানিয়ে নেব। তোমরা মিক্সচার জারেও পেস্ট বানিয়ে নিতে পারো। তো দেখতে পাচ্ছ এখানে আমি গোলাপ ফুলের পাপড়িগুলোকে হাম্বাল দিস্তায় দিয়ে দিচ্ছি ভালো করে পেস্ট বানানোর জন্য। এই লিপ বামটা কিন্তু তোমরা বানিয়ে পাঁচ থেকে ছ মাস অবধি রেখে দিতে পারো, এটা একদমই নষ্ট হবে না, ভালো থাকবে। আর এটা যদি তোমরা ফ্রিজে সংগ্রহ করে রাখো তাহলে সব থেকে বেশি ভালো থাকবে। নর্মাল টেম্পারেচারে রাখলে কিংবা রোদে রাখলে এটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে, ফ্রিজে রাখলে সব থেকে ভালো থাকবে। তো এরকমই তোমরা বাড়িতে হোমমেড লিপস্টিক কিংবা লিপ বাম বানিয়ে নেবে, আর কোনো টাকা পয়সা খরচ করতে হবে না দোকানে গিয়ে। এরকমভাবে বাড়িতে লিপস্টিক বানিয়ে নাও আর তোমাদের ঠোঁটের রংকে তোমরাই পরিবর্তন করো ঘরে বসে। তো দেখো গোলাপ ফুলের পাপড়িগুলোকে ভালো করে পেস্ট বানিয়ে নেওয়া আমার হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর পেস্ট হয়ে গিয়েছে গোলাপ ফুলের পাপড়ি। এখন আমি এর ভিতর থেকে গোলাপ ফুলের রসটাকে বের করে নেব এরকম ভাবে চিপে চিপে। তো দেখো কত সুন্দর একটা কালার বের হচ্ছে, ন্যাচারালি পিঙ্ক কালার বের হচ্ছে এর ভিতর থেকে। তো দেখো কত পরিমাণে বের হচ্ছে কালারটা। এরকম ভাবে চিপে চিপে পুরো রসটাকে বের করে নিতে হবে আমাদেরকে। তো দেখো গোলাপ ফুলের পাপড়িগুলো একদম শুকিয়ে গিয়েছে, চিপে এগুলো সাইডে রেখে আবার নিয়ে নিয়েছি আমি গোলাপ ফুলের পাপড়ি। তারপর আবারও চিপে আমি রসগুলোকে এরকম ভাবে সব রস বের করে নেব। তারপরে এগুলোকে ভালো করে জাল করে নিতে হবে। এখানে আমি একটা বাটিতে গরম জল বসিয়ে দিয়েছি, তারপরে গোলাপ ফুলের রসটাকে বসিয়ে দিয়েছি। দেখো জাল করা মাত্র কত সুন্দর কালার চলে এসেছে, একটা রেড কালার চলে এসেছে, আর যে কালারটা ছিল সেটা চেঞ্জ হয়ে গিয়েছে, কত সুন্দর। তোমরাও এরকম ভাবে জাল করে নেবে, কিছুক্ষণ ধরে জাল করে নিলে কালারটা চেঞ্জ হয়ে যাবে, দেখতে পারবে। তো এখানে আমি একটা নিভিয়া সফটের কৌটোতে ঢেলে নিচ্ছি। তো দেখো এখানে এক কৌটো আমি ঢেলে নিয়েছি নিভিয়া সফটের। এরকম ভাবে আমরা লিপ বামটি বসতে জমতে রেখে দেবো এটা ফ্রিজে। তোমরাও এরকম ভাবে কিছুক্ষণের জন্য জমতে রেখে দেবে, তাহলে জমে যাবে। তো দেখো কত সুন্দরভাবে লিপ বামটি জমে গিয়েছে। এখন আমি তোমাদেরকে আঙ্গুলের সাহায্যে নিয়ে দেখাচ্ছি, দেখো কতটা পরিমাণে ড্রাই হয়ে গিয়েছে লিপ বামটি আর কতটা পরিমাণে সুন্দর একটা কালার এসেছে। দেখো একদম রেড ভেলভেট কালার চলে এসেছে লিপ বাম থেকে। তো এরকম ভাবে তোমরা বাড়িতে বসে বানিয়ে নিতে পারবে হোমমেড লিপ বাম। আর এটা তোমাদের ঠোঁটের জন্য ভালো, তোমাদের ঠোঁটকে সুন্দর এবং কোমল এবং তোমাদের ঠোঁটের ন্যাচারালি পিঙ্ক কালার নিয়ে আসতে সাহায্য করে থাকবে আজকের এই লিপ বামটা। তো তোমরা বাড়িতে বসে এই লিপ বাম বানিয়ে আর কোনো টাকা পয়সা খরচ করতে হবে না, কেমিক্যাল ছাড়াই বাড়িতে এরকম লিপস্টিক কিংবা লিপ বাম বানিয়ে নিতে পারবে সিম্পল কিছু উপকরণ দিয়ে। তো দেখো আমি এখানে আমি আমার হাতের তালুতে লাগিয়ে দেখাচ্ছি লিপ বামে কত সুন্দর একটা কালার না। তো দেখো আমার হাতটা কত সুন্দর কালার হয়ে গিয়েছে, একদম রেড ভেলভেট কালার হয়ে গিয়েছে। তোমরাও তোমাদের ঠোঁটে লাগিয়ে এরকম সুন্দর কম রেড ঠোঁট বানিয়ে নাও, আজকেই বাড়িতে বানিয়ে ফেলো এরকমই বাড়িতে বসে লিপ বাম সিম্পল কিছু উপকরণ দিয়ে। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এরকমই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে।